মেডিকেলে আমি দিয়ে আনফিট হয়ে গেলাম।
ওটা কোথায় কোথায় ওটা?
ওইটা হচ্ছে মুর্শিদাবাদে।
বহরমপুর।
হ্যাঁ, আমাকে করেছিল ক্যারি অ্যাঙ্গেলে করেছিল, আর হচ্ছে কানের ডাস্ট ছিল।
আচ্ছা, তোমার ওখানে কিসে কিসে আনফিট করেছিল? জয় হিন্দ ফ্রেন্ডস, এসএসসি রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশের এই মুহূর্তে আমাদের সামনে মেডিকেল করতে আসছে মেদিনীপুর থেকে। সো ও আগের বারে কিন্তু মেডিকেল আনফিট হয়েছিল মুর্শিদাবাদ বহরমপুর থেকে। ওর মুখে থেকে শুনে নেবো যে আমাদের এখানে মেডিকেল কেমন হয়, ও এবারে কত নম্বর পেয়েছে। তো তোমার নাম কি?
আমার নাম সৌমেন লাহা, আমি পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা গ্রামের অন্তর্গত একজন স্টুডেন্ট।
হুম
মেডিকেলের জন্য এসেছিলাম চেক আপের জন্য।
হুম, তুমি কত নম্বর পেয়েছো?
আর আমি একশো ছয় নাম্বার পেয়েছি।
আচ্ছা, তোমার ওবিসি ভালো নাম্বার আছে, এবার কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি আছে এবং নর্মালাইজ নাম্বার বাড়বে বলছে।
হ্যাঁ, ওবিসি। হুম।
সেরপরে তোমার মেডিকেল ওখানে করেছিল বা এখানে মেডিকেল কেমন হয় একটু জানাবে?
ওইখানের তুলনায় এখানে প্রচুর দাদা মানে খুঁটিনাটি সব চেক আপ করেছে।
মেডিকেল কবে করেছে? দু হাজার চব্বিশের যে মেডিকেলটা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওখানে গিয়ে তুমি এসএসসিজিডি মানে পাস করেছিলে, মেডিকেলে ডাক করেছিল?
হ্যাঁ হ্যাঁ মেডিকেলে আমি দিয়ে আনফিট হয়ে গেলাম।
ওটা কোথায় কোথায় ওটা?
ওইটা হচ্ছে মুর্শিদাবাদে।
বহরমপুর।
হ্যাঁ,
আচ্ছা, তোমার ওখানে কিসে কিসে আনফিট করেছিল?
আমাকে করেছিল ক্যারি অ্যাঙ্গেলে করেছিল, আর হচ্ছে কানের ডাস্ট ছিল বলে ওইটা ওই এই- এই কারণে আমার দিয়েছিল।
হুম আচ্ছা, আর পয়েন্ট দিয়েছিল, কেন অ্যাঙ্গেল পয়েন্ট, তাই তো?
হুম। কিন্তু ওইখানে দাদা প্রচুর পরিমাণে খাটে, মানে খাটে বলতে সব রকম চারিদিকে খুঁটিনাটি সব দেখছে দাদার এখানে, মানে প্রচুর, মানে চারিদিকে একটা পয়েন্টও বাদ দেয়নি, মানে প্রত্যেকটা পয়েন্টই দাদা খুঁটিনাটি দেখছে।
আচ্ছা, তুমি যে মেডিকেল করেছিলে এটা কি আমাকে জানিয়েছিলে?
না।
আচ্ছা, আমি তো জানতাম না, তাই তো?
না।
আচ্ছা, ওখানে যে মেডিকেল আনফিট হয়েছিল তার মেডিকেল কপি আমাকে দেখিয়েছো। সো ওই যে মেডিকেলগুলো আনফিট হয়েছিল তা এখানে কি সব কিছু আনফিট হয়েছে সে একই?
হ্যাঁ হ্যাঁ
আর আরও হয়তো আঙুল টাঙুল যেগুলো একটু টুকটাক বেঁকা টেকা আছে সেগুলো আমি ধরেছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আরও দু একটা তোমার প্র্যাকটিসগুলো দিয়েছি, চেস্ট ফেস্টের জন্য একটা প্র্যাকটিস দিয়েছি, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
সো ওখানকার মেডিকেলের সঙ্গে এখানে মেডিকেল সমতুল না তা একটু বেশি করা হয় এখানে?
না, এখানে একটু কড়াকড়িই হয়।
কড়াকড়ি হচ্ছে তো?
হ্যাঁ।
আচ্ছা, সবাই যেটা বলছে ইউটিউবে, সো সেটা কি সেম আছে?
হ্যাঁ।
মানে
হ্যাঁ, অবশ্যই সেম আছে, সেম। ইউটিউবে কম বলছে, এখানে এসে দেখবে এর থেকে ভালো করছে।
আচ্ছা, আমাদের এখানে পরিবেশ কেমন?
পরিবেশ খুবই ভালো, দাদার খুব ভালো ব্যবহার। আর এখানে থাকার কোনো অসুবিধা নেই, থাকা খাওয়া দাদা ব্যবস্থা করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য কোনো পয়সা নিচ্ছে না তো?
সব। না না না, ওর জন্য কোনো বাড়তি পয়সা নেওয়া হচ্ছে না।
আচ্ছা, মেডিকেল চার্জ কত নেওয়া হয় আমাদের এখানে?
মেডিকেল চার্জ হচ্ছে দু হাজার টাকা।
আচ্ছা, ইউরিন ব্লাড টেস্ট সব করা হচ্ছে তো?
হ্যাঁ, সব করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তোমাদের মেডিকেলের আগে এক মাস আগে একটা, এক মাস হোক পনেরো কুড়ি দিন হোক, কেউ দেড় মাস হোক, যারা মেডিকেল করে আছে তারা কিন্তু আবার একটা ফ্রি মেডিকেল চেক আপ দিচ্ছি, তাই তো?
হুম হুম। আচ্ছা, হ্যাঁ।
দিচ্ছি তো?
হুম।
সো এটা থেকে হেল্পফুল হচ্ছে তো?
হ্যাঁ, অবশ্যই হচ্ছে। দাদা আমাকে প্রবলেম সলভের জন্য দিয়ে পয়েন্ট দিয়েছে, ওগুলো সলভ করে আবার এক মাসের, মানে যখন মেডিকেল আছে তার এক মাস আগে আমি আসবো, চেক আপ করে নেবো, তখনই দেখা যাবে কতটা কি ঠিকঠাক হয়েছে।
আচ্ছা, বেড হুম হুম আচ্ছা আচ্ছা, এবারে সর্বশেষ আমি একটা তোমাকে কথা বলবো বা শুনতে চাইবো তোমার কাছে, যে তুমি আবার শুনতে চাইছি তোমার যে মেডিকেল ওখানে হয়েছিল, সো এখানে মেডিকেল কোনো রকম কোনো প্রবলেম নেই তো?
হুম হুম।
মানে কোনো রকম ওয়ান পার্সেন্ট কোনো কমতি নেই তো?
না, হুম, একদম ওকে, কোনো খামতি নেই এখানে মেডিকেল করে আমার।
সব কিছু ভালো আছে কি? মানে পুরোপুরি একদম মানে কোনো হুম আচ্ছা, অনেক টাইম নিয়ে দেখা হচ্ছে তো, কোনো তাড়াতাড়ি সময় নিয়ে দেখা হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ, অনেক সময় নিয়েই দেখা হচ্ছে।
আচ্ছা, তাহলে পশ্চিমবঙ্গের প্রার্থীদের জন্য সবার জন্য হেল্পফুল তো সেন্টারটা মেডিকেল?
অবশ্যই সবাই আসুন এবং দেখে যান, মেডিকেল চেক আপ করে যান, অবশ্যই এটা দরকার।
হুম হুম আচ্ছা,
নাহলে ওইখানে যে একবারে সম্মুখীন হতে হবে, ওই পরিস্থিতির সম্মুখীন হতে হবে। এখানে হলে নিজের কনফিডেন্স বাড়বে, আর কিছু না।
রিমেডিক্যাল পড়ে গেলে তখন তো আর ফিট হওয়ার সম্ভাবনা থাকে না, কারণ ওটা তিন দিন চার দিন পরে রিমেডিক্যাল ডেট দেয়, মানে ফিট হওয়ার সম্ভাবনা থাকে না, কারণ ওটা ট্রিটমেন্ট তো তখন ওই কম দিনে হয় না।
তখন সময় আর থাকে না। না,
তোমার মেডিকেল আনফিট হওয়ার পরে কদিন পরে রিমেডিক্যাল দিয়েছিল?
আমার দুদিনের মধ্যেই।
দুদিন পরে?
হ্যাঁ,
তাহলে দুদিন পরে আনফিট পয়েন্ট ধরে দিয়েছে, তাহলে তুমি কিউরেজ ভ্যালগাস কী করে ঠিক করবে, পয়েন্ট কী করে ঠিক করবে, আর ওগুলো কী করে ঠিক করে নিয়ে যাবে নাকি?
সেটাই। হুম
তো তিন চারটে মেডিকেল পয়েন্ট ধরা পড়েছিল।
হুম,
সো এবারে আমাদের পশ্চিমবঙ্গের ভেতরে বেস্ট প্রি মেডিকেল সেন্টার বলা যাবে কি?
বলা যেতেই পারে, না বলার কিছু নেই, কারণ আমি এখানে এসেছি মানে আমার কাছে এখন আপাতত বেস্ট।
আচ্ছা, মানে তোমার মেডিকেল রিভিউ হিসেবে, মানে মেডিকেল যা করেছো সেই অভিজ্ঞতা হিসেবে বেস্ট বলা যাবে কি?
হ্যাঁ, আমি ওইটা ওইটা হিসাবেই আমি বলছি বেস্ট, মানে হ্যাঁ, ফিডব্যাক আমি বেস্ট দিচ্ছি।
বেস্ট আছে, তাই তো? আর কারণ এটা তোমাদের মুখের থেকে শোনা আমার উচিত, কারণ আমি নিজে নিজে বেস্ট বলা কখনো ঠিক নয়। আরেকটা কথা তোমার শুনতে চাইছি যে যারা এখনো মেডিকেল করিনি বা যারা ভাবছে তো মেডিকেল করে কী হবে, আমি একা একা চলে যাব, সেটা কি?
না, সেটা সম্পূর্ণ একবারে ভুল ধারণা, কারণ ওইটা একবারে করে নিলে নিজের কি ফল্ট আছে সেটা জানা যাবে না প্রথমত।
হুম
দ্বিতীয়ত হচ্ছে এখানে করে নিয়ে গেলে মানে কনফিডেন্সটা নিজের বুস্ট হবে, আর কিছু না।
আচ্ছা, বাড়বে।
আর মানে কিছু ভুল ত্রুটি থাকলে সেটা দাদা বলে দেবে একান্তই, সেটা সলভ করার প্রবলেম মানে প্রবলেমগুলো যেগুলো সলভ হবে সেগুলো বলে দেবে, সে সলভ করে নিলে ওখানে ফিট হয়ে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, যারা আগেবার মেডিকেল করেছিল, হয়তো পাশ করেছে, হয়তো মেরিট লিস্ট পায়নি, তারা ভাবছে আগেবার তো মেডিকেল পাশ করেছি, হ্যাঁ এবারে পাশ করে যাবো, এটা কি ধারণা ভুল হতে পারে?
হুম, অবশ্যই হতে পারে, না হওয়ার কিছু নেই, কারণ হচ্ছে কার কি পরিস্থিতি কখন চেঞ্জ হতে পারে কেউ কখনো বলতে পারে না, কোন ডাক্তার কেমন হতে পারে, হয়তো কপালে ভালো আছে কিন্তু খারাপ ডাক্তারে পড়লে আনফিট করে দিতেই পারে, না করার কিছু নাই।
হুম কোন ডাক্তার কেমন হতে পারে? হুম হুম দেখা যাচ্ছে প্রবলেম আগে ছিল না, এখন হয়ে এখন হয়ে।
এখন হয়েও যেতে পারে প্রবলেম।
হুম, তাহলে রিস্ক রিস্ক নেওয়া উচিত না।
না, কখনোই রিস্ক নেওয়া উচিত নয়।
এখানে একটা কথা বলতে পারি যে গতবারেও তো ভালো রেজাল্ট করেছিল, তাহলে এবারেও তো না পড়ে পরীক্ষা দিতে পারতো নাকি?
হুম,
তাহলে এবারে যদি পরীক্ষা পড়ে পরীক্ষা দেয় এবং মক টেস্ট দিয়ে যদি ভালো রেজাল্ট করতে পারে, তাহলে সেক্ষেত্রেও প্র্যাকটিস করতে গেলেও তো না প্র্যাকটিস করে রান করতে যাচ্ছে না, সেখানে প্র্যাকটিস করে যাচ্ছে, তাহলে মেডিকেলটা কেন আনপ্র্যাকটিস করে যাবে?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, হুম,
মেডিকেলে তো জানা উচিত নাকি? বিপদ যদি কোনো মানুষ জানতো যে আমার বিপদ আছে এখানে গেলে, তাহলে সেই বিপদটা কিন্তু কেউ পড়তো না।
না,
এই জন্যে মেডিকেল করলে কি জানা যাবে আগের থেকে?
নিজের ফল্টগুলো জানাবে।
হ্যাঁ, কিন্তু আমার বিপদ আছে কিনা সেটা জানা যাবে, আর ফুল কনফিডেন্স নিয়ে মেডিকেল করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর কিছু বলতে চাও সবশেষে?
অবশ্যই। দাদার ব্যবহার খুব ভালো এবং মেডিকেল সেন্টারে আসো, সবাই চেক আপ করে যাও, খুব সুন্দর চেক আপ হয়, খুঁটিনাটি পুরো পয়েন্ট সব দেখে, মানে যেটা ফল্ট থাকবে সেটা ধরে দেবে।
হুম হুম মাথার থেকে পাতলা পর্যন্ত, মাথার থেকে পাতলা পর্যন্ত,
হ্যাঁ, মাথা থেকে পায়ে, মাথা থেকে বললে ভুল হবে, চুল থেকে একবারে পায়ের নখ অবধি পুরো সব চেক আপ হয়।
মানে চুলের চুলের গোড়াটাও পর্যন্ত দেখা হচ্ছে তো লাইন মেরে মেরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নখকুনি ফকুনি থাকে ওগুলোও বলে দেবে কোনটা কি ফল্ট আছে সব বলে দেবে।
হুম। পায়ের তলা থেকে শুরু করে পার আঙুল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমার তো প্রচুর পরিমাণে মেডিকেল বলেছি না, এইগুলো এগুলো করা হয়, সেগুলো তুমি জানতে না না আগে?
না না, কখনোই না, না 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 না, হ্যাঁ, হুম, Joy Hind.
পায়ের তলায়, চোখে, হাতেও কিন্তু চোদ্দো ফোঁটা মেডিকেল আছে মিনিমাম। Thank you, Joy Hind.